নমস্কার, কেমন আছেন সবাই? বসুন্ধরা ভ্লগের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি অমৃতবেড়িয়াতে, মানে আমার শ্বশুর বাড়িতে। এখানে হচ্ছে আজকে রান্না বান্নার তোড়জোড় চলছে। এই যে দেখুন, পুচকি বসেছে রসুন ছাড়াতে, সেখানে জ্বালাতন করে মারে আমাকে, আর এখানে কাজে বসে পড়েছে, যেন ওর মতো আর ভালো মেয়ে কেউ নেই। কি আর পুচকির বাবা মিলে আদা রসুন ছাড়াচ্ছে। আমার কিছু সবজি টবজি কাটা হয়ে গেছে। চলুন এবার রান্নাঘরটা দেখাই। রান্নাঘরে শাশুমা জ্বালন দিচ্ছে। আজকে ভাবছি এইখানে এই উনুনেই রান্না বান্না করব। এই উনুন সম্পর্কে অনেকে জানেন, আবার অনেকে জানেন না।
উনুনটাই করা হয়েছিল সেটা।
এই যে হাঁড়িটাকে ওই পাশে দিয়ে দেব, ওই টালিটাকে সরিয়ে দিয়ে, আর তারপরে এপাশে তরকারি টরকারিগুলো রান্না করে নেব।
হ্যাঁ, মদন চুল্লি।
উনুনটাকে বলে মদন চুল্লি। চুল্লি মানে উনুন, আর এটাকে বলে কি মদন চুল্লি। যাই হোক,
মানে দুটো আছে বলে মদন।
অনেক দিন পরেই এই উনুনে বসে রান্না করব, কারণ মায়ের বাড়িতেও গ্যাস এবং যেখানে থাকি সেখানেও গ্যাস, তো সব জায়গাতেই গ্যাসে রান্না করেছি। মাঝে মাঝে হয়তো টুকটাক উনুনে অল্প স্বল্প বসেছি, তবে আজকে একেবারে উনুনেই রান্না করব। চলুন ঝটপট করে রান্নাবান্নাটা সেরে নিই। ভাত ওইদিকে হচ্ছে, আর এই দিকটাতে আমি ফুলকপির চচ্চড়ি করে নেব, সেই জন্য মশলাপাতি দিয়ে দিচ্ছি। এখানে এলে প্রায় সময়টা আমি গ্যাসেই রান্না করতাম, তবে আজকে এই জায়গাটা মানে ভাত বললো যে শুধু ভাতটা করে নেব, আর ওর পাপা বলছে যে ওই জায়গাটা দেখে বেশ ভালো লাগছে, আজকে উনুনেই রান্না করব। তো যাই হোক, সেই জন্য আজকে একটু উনুনেই রান্না বান্না হলো।
দেখো তুমি কি বসে পড়ছো? ফোন আছে আমার ব্যাগে না, একটা কমলা লেবু আছে, সেটা একটু বের করে দাও। আমি খাও, কমলা লেবুতে কিছু হবে না। আনছো কমলা লেবু?
কি?
কমলা লেবু, কমলা লেবু কি এনেছো? আনোনি? পাপাকে বলো বের করে দিবে। বের করে দিচ্ছে? আচ্ছা, আমি তোমাকে ছাড়িয়ে দিচ্ছি, দাঁড়াও। আমি এই তরকারিটাতে একটু লঙ্কা দিয়ে দিই, ওই তরকারিটাতে একটু লঙ্কা দিয়ে দিই। তুই হ্যাঁ, ভয় লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ, তো আমার ভয় লাগছে, তো আমার ভয় লাগছে। ও বারবার যায় আর ওইভাবে করে জিজ্ঞাসা করতে আসে, ভয় লাগছে নাকি? হ্যাঁ আমার ভয় লাগছে, তুমি এদিকে না, আমার কাছে তো কেউ নেই। আসিছ? এইটা বাপ্পিকে দিয়ে আসো, পিঁয়াজ কেটে রাখবে। দিয়ে তুমি কি দিব? কমলা লেবু? এই তো, এই তো, এই তো আমি ছাড়িয়ে দিচ্ছি। আর বাটি কোথায় গো?
এই তো এখানে।
কোথায় বাটি নিয়ে পালে?
তাহলে ঢাকাটা দিয়ে দাও না, এই ঢাকাটা মতো দিয়ে দাও না, বাটি দাও না।
লেবু খাবে, ঢাকাটা দিলেও হবে তো।
এটা নিয়ে যাবো তো, এটাও নিয়ে যাও।
হ্যাঁ, প্লেটটা
চল যাও, চল যাও।
এইদিকে ফুলকপির চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। ফুলকপির চচ্চড়ি এবং মাংস এই দুটো জিনিসই হবে, কারণ মাংস হলে বেশি কিছুর আর প্রয়োজন হয় না, তাই বেশি কিছু আর করব না। চচ্চড়িটা হয়ে গেছে, এরপর হচ্ছে বাটাবাটি হয়ে গেলেই মাংসটা হবে। গ্রামাঞ্চলে রান্নাবান্নার আর একটি বৈশিষ্ট্য হলো এখানে হচ্ছে সমস্ত কিছুই শিলনোড়াতে বেটে রান্না করা হয়, যেটাতে শুধু স্বাদ শুধু সুন্দর নয়, অসাধারণ স্বাদের লাগে কিন্তু তরকারিগুলো খেতে। বাটা মশলার একটা গুণাগুণ রয়েছে, বা যেটা আমরা মিক্সিতে বাটি ঠিক সেরকম স্বাদটা লাগে না বাটা মশলা মানে শিলনোড়াতে বাটলে। শিলনোড়াতে বাটলে অসম্ভব সুন্দর স্বাদের লাগে। এমনকি যদি বড়ি টড়ি দেওয়া হয় মিক্সিতে বাটলে যেরকম হয়, এমনি হাতে যদি বেটে দেওয়া হয় এমনি শিলনোড়াতে, তার স্বাদ নাকি আরও অনেক গুণ বেড়ে যায়। যাই হোক, এই দেখুন এই মাছগুলো আমার শাশুড়ি এখানেই কোথায় থেকে একটা ধরেছে। এখানে তো বড় বড় নদী, বড় নদী, তারপরে তার সাইডে সাইডে খাল, এইগুলো রয়েছেই, বা খোপ যাকে বলা হয়, এগুলো তো রয়েছেই। এইগুলো থেকে যখন তখন এরকম ধরনের মাছ কিন্তু পেয়ে যায়, তো সেগুলোই ধরে রেখেছে।
গেছিলাম মেয়েকে স্নান করাতে, হাগু করাতে। এই যে আমাদের
ঠাকুর
পূজারি ঠাকুর, পূজারি মুখ ঘুরো, পূজারি ঠাকুর রান্না করছে, মুখ মারে চিকন কারি।
বেটিকে খিদা পেয়ে গেল, কখন হবে?
জল ঢেলে দিলেই হবে,
ঢেলে দাও তাড়াতাড়ি, সিদ্ধ করো।
হয়ে গেছে।
খাওয়া দাওয়ার পর আমরা যেহেতু বেরোবো বলেছিলাম, ও শুনেছে, তো খাওয়া দাওয়া সেরে এসে ও মেকআপ করতে বসে পড়েছে। মেকআপ করতে বসেছে বলতে আমি ওকে মাখাবো বলে একটা ছোট্ট পাউডারের ডিব্বা এনেছি, তো ওটাই ও খুলে ফেলে সেটাই হাতে নিয়ে ঢেলে মাখা শুরু করে দিয়েছে। যে বলছে যে বাড়ি যাব যেহেতু তাই মাখছি বা মেকআপ করছি। তো দেখুন এইটুকু বাচ্চাও মেকআপ সম্পর্কে বোঝে, যেটা এদের মতো বয়সে আমরা কিন্তু কী জিনিস জানতাম না। তো যাই হোক, ও ওর মতো করে মেকআপ টেকআপ করছে। এরপর হচ্ছে আমিও রেডি হব, তারপরে বেরিয়ে পড়ব। ওকে বিভিন্ন রকম জিনিস দিয়ে জাগিয়ে রেখেছি, তার কারণ ও যদি এখন ঘুমিয়ে পড়ে তাহলে রেডি টেডি হতে আর পারবো না, ওকে নিয়ে বসে পড়তে হবে। আর তার থেকে ভালো ও একটু খেলে টেলে নিক, তারপরে হচ্ছে গাড়িতে উঠে গেলে তারপরে ও যত ইচ্ছা ঘুমোলেও আমার আর কোনো সমস্যা হয় না। গাড়িতেও যদি ঘুমিয়ে পড়ে ওকে নিয়ে যেতে যেন বেশি অনেকটাই সুবিধা, নাহলে এই সামনে বসার বায়না করে, না হলে হচ্ছে পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব, আমার মতো একদিকে পা করে বসবে, এইরকমই একটা বায়না ও করতেই থাকে। তার থেকে ভালো ও ঘুমিয়ে গেলে।
বন্ধুরা চলে এসেছি আমাদের ভাড়া বাড়িতে। তো মায়ের ওখানে একটি ব্যাগ রেখে গেছিলাম, সেই ব্যাগটি নেওয়ার জন্য আবার মায়ের ওখানে যেতে হয়েছিল। ওখান থেকে আবার এখানে চলে এসেছি। মায়ের ওখান থেকে এখানে দূরত্ব সামান্য একটু, সেই জন্য ওখান থেকে এখানে আবার চলে এসেছি। আর কোথাও বেরোনো মানেই তো হচ্ছে বাচ্চাকে নিয়ে বিশাল কিছু জিনিসের স্তূপ, আর তার উপরে যদি থাকে এইরকমই এক পিস বাচ্চা তাহলে তো হয়েই গেল। এই দেখুন ও এখনও জামা টামা খুলেনি, খুলতেও দেয়নি। আর যতগুলো জিনিস পেরেছি গুছিয়ে রেখেছি, বাদ বাকি জিনিসগুলো সব ঢাই হয়ে রয়েছে, এগুলোকে কিছু কালকে ধোয়াধুয়ি চলবে, কিছু জিনিসপত্র ধোয়া হয়ে আছে মানে যেগুলো ব্যবহার হয়নি সেগুলোকে আবার গুছিয়ে দিতে হবে। তো যাই হোক, দেখা যাক কতটা কি করে উঠতে পারি একে নিয়ে। আজকে বোধহয় আর কিছু সম্ভব নয়, কারণ এবার রান্না বান্নাও চাপিয়ে দিতে হবে। প্রায় এখন বাজে 6:30 মতো। তাড়াতাড়ি রান্না করলে রান্না বান্না করার পর ওকে একটু পড়াতে বসাতে পারবো। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। দেখা হচ্ছে কাল।